কি মানে ওয়াল মারার পরে স্কিল আমি অন করে দিব, দিয়ে গুলি করবো নাকি?
তো ভাই ওই দেখো ভাই কই যাই মোহন, আহ বললাম না হ্যাকার কুত্তাটা রয়েছে, ছাগলের 6 নম্বর ওরা আবাল।
হে ভাই
তুবা আমার মারছে ভাই, তুবা আমার মারছে।
আবার কি ইমোট দেয়? কি ইমোট দেয় আবালে? আমি দেখতে পাই না।
অপু ভাই আপনি খেলা চা, অপু ভাই খেলা চা।
বল যাচ্ছে কেন? Thank you for period.
যতক্ষণ দেখবে ততক্ষণ।
We have taken permanent measure reading.
অপু ভাই গাড়ি ডুবে আছে।
এ তো ভাই, এ মাদারির পোলা, এই হ্যালো, এই তোরে তোরে আজকে ভাই, তোরে আজকে সেই গালি গালি দেবো, তোরে আজকে সেই গালি দেবো, শুয়োরের বাচ্চা, তোর বাচ্চা আমার বাল উঠিনি না, আয় আয় হালার পালা আয়, তোরে প্যান খুলে দেখাই যে আমার বাল উঠেছে কিনা, ঠিক আছে? আয় আয় কুত্তা আয়।
ভাই ফুল ড্যামেজ, ও ফুল ড্যামেজ, এমনি নক, নক।
মানে তোর তোর ভিভেস, তোর অপু অপু আমার মায়ের খেয়ে, ঠিক আছে, স্কটের ফুল মায়ের খেয়ে হাই তুইলে বাঁচে না, আর তুই আমারে কোষ বাল উঠেছ কিনা না?
সম্পদ আমি কি মরে যাবো? নামাই দে সম্পদ, নামাই দে।
কুত্তার বাচ্চারা, কুত্তার বাচ্চারা, যে কয়টা ম্যাচে পড়বে সেই কয়টা ম্যাচে তোকে আর ফেসবো, কুত্তার বাচ্চারা।
আমার এখানে আসছে ম্যান, আমার এখানে আসছে ম্যান, আমার এখানে আসছে। সম্পদ নামা, ফার্স্ট টাইম নামা সম্পদ, ফার্স্ট টাইম।
বাইরে ভাই শুয়োরের বাচ্চারা মানে গালাগালি দেয় ভাই, মানে মারলি গালাগালি দেয় ভাই, এটা কোনো কথা? আমার হ্যাকার কোক কোনো ব্যাপার না ভাই, আমাকে হ্যাকার কোক কোনো ব্যাপার না ভাই, ঠিক আছে? আমাকে হ্যাকার কোক তাতে আমার কোনো আসা যায় না ভাই। ও গালাগালি দিল কেন ভাই, গালাগালি দিল কেন ভাই? ও কি আমার প্যান খুলে দেখেছে যে আমার বাল উঠেছে কিনা?
ভাই ঠিক করে।
হ্যাঁ, আবার ভাই মানে তোমরা ভালো করে ভিডিওটা ভালো করে দেখবে ভাই, কে আগে গালাগালি দিল, কে আগে গালাগালি দিল ভাই, ঠিক আছে?
শেষ।
ওদেরকে ভাই এই গালাগালি ওদের কিছুই না, ঠিক আছে ভাই? ছাগলের 6 নম্বর বাচ্চা বলে, আর ও শুয়োরের 1 নম্বর বাচ্চা ভাই, শুয়োরের 1 নম্বর বাচ্চা ভাই, শুয়োরের পেটের ভাই জন্মগ্রহণ করেছে হালার পালা মাগে। মানে কত মানে বাজে কথা না বললে এদের ভাই হয় না ভাই। ফুল ম্যাচটা দেখো ভাই, মজা লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর ফলো না করে থাকলে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবা।
দেখেছো গাড়ি দেখেছো?
যত ভাই যত কন্টেন্ট ভাই সব আমাদের ইউটিউব চ্যানেলে গাইস, ঠিক আছে? যত কন্টেন্ট ভাই, যত ভিউয়ার্সকে পিটাবো আমরা গাইস, ঠিক আছে? ও ওপো গেমিং ভাই, ওরা কি বলবো গাইস, ঠিক আছে? ও আমাদেরকে একবার মারলে আমরা ওদেরকে মারি 10 বার। আর ও লাইভে ও ভাই বাতেলা দেয় ভাই, ও লাইভে বাতেলা দেয় যে আমাদের হাতে মার খেয়েই যায়, খেয়েই যায়, খেয়েই যায়, ঠিক আছে? আমার মনে হয় যে এই ওই ইসেকে আমাদের 3বার স্কট শেষ করেছে, ঠিক আছে?
আমার কাছ থেকে নে তো, আমার কাছ থেকে নে, নে নে নে, টোকেন টোকেন সব ফেলাইছি, দাঁড়া দাঁড়া, আর উঠেস নে, উঠেস নে,
আর আমরা ওদের ভাই প্রায় ভাই 20 থেকে 30 বার আমরা
আমার কাছে লুট নিয়ে নে, আর স্নাইপারটা নিয়ে নে, মেডিকেট কর, মেডিকেট কর।
স্কট কিন্তু খেয়ে দিয়েছি, ঠিক আছে? আর ভাই ফুল ভিডিও দেখো, এনজয় করো, enjoy the video guys, সবাই সাবস্ক্রাইব করে দিও গাইস।
আগে জোনে ঢোক, আগে জোনে ঢোক, আগে জোনে ঢোক,
আর এরপর থেকে বকতে হলে ঠিক আছে ভাইবে চিনতে বকুক, ঠিক আছে, ভাইবে চিনতে বকুক, যাতে আমাদের গালাগালি না খায়, ঠিক আছে?
জোনে ঢুকে আমাকে নামা, আমাকে নামা, এই পাশে নামা,
বকলে ভাই আমি তো গালাগালি দেবো, আর আমার শরীরে ভাই মানুষের চামড়া, ঠিক আছে?
নামা।
আমার শরীরে ভাই অন্য মানুষের চামড়া না, ঠিক আছে?
আরে বট, তুই এই সাইড দিয়ে না যা, ওই সাইড দিয়ে যাচ্ছ কেন?
ওদের মতন শুয়োরের চামড়া না, ঠিক আছে? শুয়োরের বাচ্চারা।
যাইয়ে প্যাক করে ফেলাবি। ঢোকে এত দূরতে নামলি কে? নামা। এ স্পিকার দিয়ে অনেক সাউন্ড আসছে।
Wait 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 wait, room থেকে খুব কষ্ট করে বার করা।
Help me!
আরে ধুর, এ নাকি এখন এইগুলো পড়িয়ে আছে।
Help me!
উদয় মারতে গেছে। অভিক ভাই স্নাইপার উড়াই শেষ।
ওখানে তোর ওখানে কি স্নাইপার আছে?
হুম।
হে ভাই তুবা
Emote emote emote
বলা,
emote.
তুবা আমার মারছে ভাই, তুবা আমার মারছে। অপু ভাই আপনি খেলা চা, অপু ভাই খেলা চা।
যতক্ষণ দেখবে ততক্ষণ ইমোট ভাই,
<laughs> Apu ভাই বাড়ি গেছে, তুবা আছে বাড়ি গেছে।
Enemy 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 enemy.
যতক্ষণ দেখবে ততক্ষণ ইমোট দাও ভাই। এ তো মিয়া হ্যাকার, এমন পারতাম না, বোঝা নাই। যতক্ষণ দেখবে ততক্ষণ ভাই ওর ইমোট দাও ভাই।
হুম।